Hi friends, welcome back to my channel Swad Saphore Shrabanti. Now it's a new blog, খেয়ার যাত্রা। আজ হচ্ছে সাতই মার্চ, আমার ছেলের আজকে জন্মদিন। আর এখন কটা বাজে জানো তোমরা? একটু বাইরেটা তোমাদের দেখাই। দেখো পুরো অন্ধকার, এখন বাজে সাড়ে তিনটে। আর আমি রেডি হয়ে গেছি। তোমরা ভাবছো এই ভোরবেলা সাড়ে তিনটের সময় মানে আমি কি করছি? এই সাড়ে তিনটের সময় আমি আর মানে নিশ্চয়ই রেডি হয়েছি মানে কোথাও যাব। হ্যাঁ, আজকে যাব আসানসোল আমরা পুজো দিতে। আমি আমার ছেলে, বর আর শাশুড়ি মাকে সঙ্গে নিয়ে আমরা যাব আসানসোল পুজো দিতে কল্যাণেশ্বরী মন্দিরে। তোমাদের সাথে সবটা শেয়ার করব, সেই মন্দির সম্পর্কে তোমাদের সাথে শেয়ার করব। আর মন্দির সম্পর্কে আমার একটা ভিডিও আগে দেওয়া রয়েছে, ব্লগ দেওয়া রয়েছে, যেখানে কল্যাণেশ্বরী মন্দির সম্পর্কে আমি অনেক কিছুই বলেছি, সেটা তোমরা দেখতে পারো চাইলে। আর আজকে আবার যাব, তোমরা আর যাব এই কারণে যেহেতু কল্যাণেশ্বরীর মন্দিরে আমার ছেলে দুয়ার ধরা আমার বড়, তাই আজকে এই দিনটা আমি প্রতি বছরই চেষ্টা করি কল্যাণেশ্বরী মন্দিরে মন্দিরে গিয়ে পুজো দেওয়ার। সেরকম আজকেও রেডি হয়ে গেছি আর আমরা সবাই যাচ্ছি, আমরা সব রেডি হয়ে গেছি, বর আর ছেলে রেডি হচ্ছে। আর বেরোবো যখন, নিচে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এবার বেরিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করব, পুজো দিয়ে কোথায় যাচ্ছি কি করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। তা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। গাড়ি আসছে বাইরে আর আমরা রেডি, বাইরেটা গুদগুদ অন্ধকার। আমরা এখন পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি। এই যে মা, মাও রেডি হয়ে বসে আছে, এদিকে ছেলে, বর সামনে বসে আছে। এবার আমাদের এখানে একটা পেট্রোল পাম্প থেকে তেল ভরা হচ্ছে। আর বাইরেটা দেখো পুরো অন্ধকার এখনো।
I can't sleep when you're not talking to me. Got me suffering in silence, can't breathe when you're not here. I know that you feel some type of way, girl. You know,
এবার আমাদের সাথে তোমরাও দেখো কোথায় কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি। এখন তো অন্ধকার, বাইরে দেখাবার কিছু নেই, সকাল হলে বাইরেটা আবার দেখাবো। হ্যাঁ, অটো অটো যাচ্ছে, সব যাচ্ছে, অনেকেই ভোরবেলা ওঠে। মোটামুটি চারটে বেজে গেছে এখন, সাড়ে চারটে বাজে, হ্যাঁ সাড়ে চারটে বাজে গেছে।
চারটে সাড়ে চারটে বাজে।
ঠিক আছে, দেখতে থাকো পুরো ভিডিওটা, কেমন লাগছে কমেন্ট করে জানিও।
Am I not the one who always comes through? Got me in a dark place if you couldn't tell. I know we want the same things, but the lines we've drawn are heaven and hell. I can't sleep when you're not talking to me. Got me suffering in silence, can't breathe when you're not here.
I know that you feel some type of way, girl. You don't say it to my face, though. Just say it to my face. Just say it to my face. I know that you feel some type of way, girl. You don't say it to my face, though. Just say it to my face. Say it to my face. To my Running back through my mind, looking out for a sign. Don't know where I went wrong. Oh, yeah, yeah. Running back through my mind, looking out for a sign. Don't know where I went wrong. Oh, yeah, yeah. Running back through my mind, looking out for a sign. Don't know where I went wrong. Yeah, yeah, yeah. Running back through my mind, looking out for a sign. Don't know where I went wrong. I can't sleep when you're not talking to me. Got me suffering in silence, can't breathe when you're not here. I know that you feel some type of way, girl. You don't say it to my face, though. Just say it to my face. Say it to my face. I know that you feel some type of way, girl. You don't say it to my face, though. Just say it to my face. Say it to my face.
রয়েছে। এই হচ্ছে সেই মা কল্যাণেশ্বরীর মন্দির। তেরোশো সাতাত্তর সালে নবনির্মিত এই মন্দির সহস্র বছরের পুরনো। কথিত আছে রাজা বল্লাল সেনের আমলে মা কল্যাণী শেখর মা কল্যাণেশ্বরী পূজিত হতেন মা শ্যামারূপে। পরবর্তীকালে ইচাই ঘোষ মাকে নিয়ে যাবার চেষ্টা করলে বল্লাল সেনের পুত্র লক্ষণ সেন ও তার জামাতা কল্যাণী শেখর দুজনে যুগ্মভাবে ইচাই ঘোষকে পরাজিত করেন এবং ইচাই ঘোষ পরাজিত হন। পরে কল্যাণী শেখরের কথা মতো বল্লাল সেন মাকে কল্যাণী শেখরকে যৌতুক দেন তার মেয়ের বিয়েতে এবং কল্যাণী শেখর মাকে শেখর নিয়ে যাবার সময় হঠাৎ করে রাস্তা ভুলে যান। তখন তিনি রাস্তা ভুলে যাওয়াতে মাকে এক জায়গায় বসান এবং রাস্তা খুঁজতে যান। তারপর যখন ফিরে আসেন, এসে মাকে তুলতে যান, সেখান থেকে আর মাকে তুলতে পারেন না। আর মায়ের স্বপ্নাদেশে সেখানেই গড়ে ওঠে কল্যাণেশ্বরী মন্দির। এই হচ্ছে সেই মা কল্যাণেশ্বরী মন্দির। একটু অনুমতি নিয়ে তোমাদের জন্য মায়ের এই গর্ভগৃহ আমি ভিডিও করে নিয়েছিলাম তোমাদেরকে দেখাবো বলে। এখানে এখানেই রয়েছে মায়ের অবস্থান এই গর্ভগৃহে। আর আমরা দেখো এই সময় ঠিক পুজোর জন্য দাঁড়িয়ে রয়েছি। খুব ভালো লাগছিল, মনে একটা অন্যরকমই শান্তি বিরাজ করছিল আমাদের। আর মা, আমি, ছেলে, তোমরা দেখতেই পাচ্ছ আমরা পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি।
আমি এখন কল্যাণেশ্বরী মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি।
আমরা পুজোও দিয়ে ফেলেছি।
আর এই হচ্ছে কল্যাণেশ্বরী মন্দির, যেটা আসানসোলে বরাকরের ওপরে অবস্থিত। এই মন্দির খুবই জাগ্রত মায়ের মন্দির। আর প্রতি বছরই আমি এই মন্দিরে আসার চেষ্টা করি। আজ হচ্ছে আমার ছেলের জন্মদিন, এই মন্দিরে আমরা পুজো দিলাম। আর কিছুটা সিন তোমাদের জন্য তুলেছি, দেখবে। মায়ের মন্দিরটার চারপাশ থেকে শিব আছে, তোমাদেরকে আমি দেখিয়েছি আগের ভিডিওতে। এখানে যেমন আছে ভৈরবনাথ শিব, তোমাদের দেখাচ্ছি ক্যামেরাটা ঘুরিয়ে।
এই হচ্ছে ভৈরবনাথ শিব, আর এই শিব ভৈরবনাথ শিব, আর ঠিক তার উল্টো দিকে এখানেই মায়ের অবস্থান আছে। ভৈরবনাথ শিব ঠিক মায়ের দিকে কিন্তু নজর রেখেছে একদম সোজাসুজি। আর চারিদিকে কিন্তু আরও অনেক শিব মন্দির আছে, চারিদিক দিয়ে ছোট ছোট শিব মন্দির দিয়ে ঘেরা মায়ের মন্দির।
নবনির্মিত হয়েছে তেরোশো সাতাত্তর সালে, কিন্তু এটা হাজার বছরের পুরনো মন্দির। খুব সুন্দর জাগ্রত মন্দির। মন্দিরের ওই পাশে রয়েছে ঝর্ণা, যেখানে যাব চালনা, সেখানে মা কথিত আছে, সেখানে মা শাঁখা পড়েছিল, সেখানেও আমি যাব। আর মন্দিরের বাইরেটা এখন আমরা এখানে ঘুরছি, মা এখানে রয়েছে, পুজো হয়ে গেছে। চালনার দিকে যাচ্ছি মন্দিরের এই পাশে।
যাও যাও, মায়ের চরণ আছে, মায়ের পা।
দেখে যা, নিচে সিঁড়িতে পড়ে যাবি। এইখানে আমার ছেলের চুলের মানসিক দেওয়া হয়েছিল, এই হচ্ছে গাছ। হ্যাঁ, আমার ছেলেকে ছোটবেলায় এখানে নিয়ে এসেছিলাম।
এই হচ্ছে সেই চালনা। এই চালনার জল হচ্ছে অযোধ্যা পাহাড় থেকে বয়ে আসছে। অযোধ্যা পাহাড় থেকে জল বয়ে এসে এখান থেকে গিয়ে বরাকর নদীতে মিলিত হচ্ছে। এই চালনার এখানেও কিন্তু মানে কথিত আছে মা শাখা পড়েছিলেন এই চালনার কাছে এসে। এক শাখারি সারাদিন শাখা বিক্রি করতে না পারায় মায়ের মন্দিরের এখানে মন খারাপ করে বসেছিলেন। তখন মা এক গায়ের বধূ সেজে সেই শাখারির কাছ থেকে শাখা পড়েছিলেন। যখন শাখারি মায়ের কাছে শাখার দাম চান, তখন সেই শাখারি সেই মানে মা, সেই গ্রামের বধূ যে সেজেছিলেন, মা বলেছিলেন যে এই গ্রাম এই পূজারি যে এই মন্দিরে তার কাছ থেকে টাকা নিয়ে নিতে, সে হচ্ছে তার পিতা। সেই কথা মতন শাখারি যখন সেখানে মানে তার কাছে টাকা চাইতে যান সেই পূজারীর কাছে, পূজারি তখন বলেন আমার তো কোনো মেয়ে নেই। তারপরেই সেই শাখারিকে বললে কোথায় কোথায় তোমার কাছে শাখা পড়েছিল আমার মেয়ে, আমাকে নিয়ে চলো। তারপরেই যখন শাখারি সেই পূজারীকে নিয়ে এসে দেখালেন, তখন সেই শাখার মানে পূজারি বুঝে গেছিলেন যে মাই শাখা পড়েছেন এবং সেই তার মেয়ে। তারপরে এখানেই সেই মন্দির গড়ে ওঠে। এখানে একটা চরণ রয়েছে মায়ের, যেখানে পাথরের উপরে মায়ের পা রয়েছে, আমরা হাত দিয়ে স্পর্শ করেছিলাম, খুব ভালো লেগেছিল আমাদের। এখানেও একটা ওই যে মন্দিরটা দেখালাম সেটাই। আর এখানে মা, আমি, ছেলে, আমরা সবাই একটু বসে ফটো তুলছিলাম। এই জায়গাটাও খুব সুন্দর, এখানে আর আগে আরও সুন্দর ছিল, যেহেতু আমি এর আগেও এসেছি, এখন একটু অপরিষ্কার হয়ে রয়েছে জায়গাটা, কিন্তু জায়গাটাও খুব সুন্দর দেখতে, এখনও ভালো লাগে। তারপরে ওখান থেকে আমরা চলে এলাম আবার মন্দিরের ভেতরে। এই হচ্ছে হাঁড়িকাঠ, এখানেই পাঠা বলি হয়। আর এখনও মানে এই মন্দির যেহেতু
মানে জঙ্গলে ঘেরা ছিল আগে, সে কারণে এখানের পুরোহিতরা কিন্তু মানে মানে দুপুর দেড়টের সময় এখানে সন্ধ্যা আরতি দিয়ে যে যার বাড়ি চলে যেতেন। এখনও সেই প্রথা চলছে, এখনও দুপুর দেড়টার সময় এই মন্দিরে মায়ের সন্ধ্যা আরতি কিন্তু হয়। আর চারিদিকটা খুবই শান্তি বিরাজ করে, চারিদিকটা খুবই ভালো লাগে, শান্তি, মানে এখানে আসলে মনটা যেন একদম ভরে যায়। আর এই পুরো মন্দিরটাই কিন্তু নতুনভাবে সংস্করণ করা হয়েছে, পুরো পুরো চারিদিকটা। তারপর আমরা এখান থেকে পুজো দিয়ে বেরিয়ে গেলাম।
পুজো দিয়ে এখন আমরা বেরোচ্ছি। আর মানে ঢোকার মুখেই ঠিক দু সাইডে কিন্তু অনেক মানে পুজোর সামগ্রী নিয়ে অনেক দোকান আছে, যেখান থেকে তোমরা পুজোর এরকম ডালি নিয়ে পুজো দিতে পারবে। এরকম দুপাশে দেখতেই পাচ্ছ এরকম সব পরপর দোকান রয়েছে, এই সাইডে, এই সাইডে, দু সাইডে। এবার আমরা বাইরের দিকে যাচ্ছি পুজো দিয়ে। চারিদিকটা ঘুরলাম, ঘুরে চালনাটা তোমাদের দেখালাম, দেখিয়ে এবার আমরা দেখি কোথায় যাওয়া যায়, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমরা এখান থেকে ডালি নিয়েছি, এই যে এখানে আমাদের সব পুজো হয়েছে, উনি গুছিয়ে দিচ্ছে পুজোগুলো।
এই তুমি দোকানটা কার্ড নিয়ে তো প্রতি বছর গন্ডগোল করো।
আর প্রসাদ করলাম, হুম
আপনার দোকানে কার্ড আছে না?
প্রসাদ মুখে দিলাম, দিয়ে এখন একটু জল খাবো। আমরা বসে আছি, যে মা বসে আছে।
মনে থাকে না, প্রতি বছর এসে গন্ডগোল হচ্ছে।
না না, ওনাকে আমি চিনি, আমি চিনতে পেরেছি ওনাকে।
চিনতে পারে তো নিচে চলে যাচ্ছিল।
তা যাচ্ছিলাম কিন্তু আমি ঠিক চিনেছি।
এবার আমি বুঝতে পারছি না তো, আমি জানি এখানেই দোকানটা।
অনেক দোকান তো আসলে মানে কার দোকান থেকে আমরা প্রতি বছর নিই সেটাই আর কি গুলি ফেলেছি, কিন্তু আমি ওনাকে চিনি, আমি ঠিক চিনেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এবার আমি তো জানি, আমি তো প্রতি বছর এখানে আসি।
পুজো হয়ে গেছে, এবার আমরা বেরোচ্ছি। আর এই দিকে হচ্ছে আমরা যাব এখন মাইথনের দিকে। ওই দিকের রাস্তাটা আমার পেছনে গাড়ি আসছে, এই পেছনের এই রাস্তাটা চলে গেছে সালানপুর থেকে, আর আমরা এলাম কিন্তু এই রাস্তাটার দিক দিয়ে। আর এখন আমরা যাব এই রাস্তাটা দিয়ে, মাইথনে যাব। মাইথন মানে মাইথা থান। আর এই হচ্ছে সেই সহস্র বছরের পুরনো মন্দির, মা কল্যাণেশ্বরীর মন্দির। এখান থেকে এখন আমরা পুজো দিয়ে বেরিয়ে যাচ্ছি, চলো দেখতে থাকো।
তারপর আমরা পুজো দিয়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে গেছিলাম আমরা অনেকগুলো জায়গা, সেদিন সারাদিন ঘুরেছিলাম মাইথন, পাঞ্চেত, সেখান থেকে চলে গেছিলাম পুরুলিয়া, চলে গেছিলাম পলাশবনে, ভেটিগ্রাম, বরন্তি লেক, সব দেখেছিলাম। একদিনে হাতে ছুটি থাকলে তোমরা কিন্তু এইভাবে সুন্দর প্ল্যান করে পুরো ঘুরে আসতে পারো। যেহেতু পুরো ভিডিও একটা ইয়েতে দেখানো যায় না, সেজন্য পরবর্তী ভিডিও আসছে, তোমরা চোখ রাখো আমার চ্যানেলে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই, আমি ভিডিওটা এখানেই শেষ করব। আজকের মতন এই পর্যন্তই, টাটা, সবাই সুস্থ থেকো, টাটা।